হ্যালো বন্ধুরা, welcome to Rk Sports. অবশেষে নিজেদের ঘরের মাঠে আইএসএলের দ্বিতীয় ম্যাচে পুরো 3টে পয়েন্ট পেল মোহনবাগান দল। পিছিয়ে থেকে দুর্দান্ত কামব্যাক করে North East United দলকে হারিয়ে ডুরান্ড কাপের ফাইনাল ম্যাচের বদলা নিল মোহনবাগান দল। প্রথম ম্যাচে অবশ্যই মুম্বাই সিটি এফসি দলের বিরুদ্ধে পুরো 3টে পয়েন্ট পেতে পারত, কিন্তু শেষ মুহূর্তে নাটকীয়ভাবে হয়েছে ড্র। কিন্তু এই ম্যাচেও আমরা হয়তো ভেবেছিলাম যে ড্র হতে পারে এই ম্যাচটাও, মোহনবাগান দলের জয় হয়তো আরও একটা ম্যাচ পরে হতে পারে, কিন্তু না, দ্বিতীয় ম্যাচ অর্থাৎ North East United এফসির ম্যাচেই 3-2 গোলে North East United FC দলকে হারিয়ে মোহনবাগান দল আইএসএল সিজন 11-এর প্রথম 3টে পয়েন্ট তুলে নিতে পারল। বর্তমান সময় দাঁড়িয়ে এই 3টে পয়েন্ট পাওয়ার ফলে 4 নম্বরে চলে আসলো 2 ম্যাচে 4 পয়েন্ট নিয়ে মোহনবাগান দল। ম্যাচটা কিন্তু দুর্দান্তভাবে শুরু হয়েছিল, কারণ শুরুতেই North East United দল বেশ আক্রমণাত্মক ফুটবল খেলছিল, যার জন্য প্রথম 5 মিনিটের মধ্যেই 4 মিনিটের মাথায় বেমামার দুর্দান্ত একটা শটে গোল করে। তার গোলে এগিয়ে যায় 1-0 গোলে North East United দল। এরপর 10 মিনিটের মাথায় Dippendu বিশ্বাস, হ্যাঁ, যে Dippendu বিশ্বাসকে হয়তো তৈরি করেই ফেলেছে প্রায় কোচ মালিনা, এবং ডিফেন্সে তিনি দুর্দান্তভাবে আজকে পারফরমেন্স করেছে। 10 মিনিটের মাথায় তিনি হেডে গোল করেন এবং তার গোলটাও কিন্তু দেখার মতো একটা গোল ছিল। যেখানে রেখেছিল সেখানে কিন্তু গুরমিতের কোনোরকম সেভ দেওয়ার মতো জায়গা ছিল না। তো 10 মিনিটের মাথায় তার গোলে সমতায় ফেরে মোহনবাগান দল। আর Dippendu বিশ্বাস ওই গোলটা পাওয়ার পর তিনি যে কনফিডেন্সটা পেয়েছে পুরো ম্যাচে, সেই কনফিডেন্সটা কিন্তু দেখা গেছে। এরপরে 1-1 গোলে যখন ম্যাচটা চলছিল, তারপরে 24 মিনিটের মাথায় আলাদিন, মানে Moroccan footballer, North East United দলের এই বছরের সেরা সাইনিং, তিনি একটা দুর্দান্ত গোল করে কাউন্টার অ্যাটাকে। তার গোলটাও কিন্তু দেখার মতো গোল ছিল। তো ফার্স্ট হাফে কিন্তু এইভাবেই 2-1 গোলে এগিয়ে থাকে North East United দল। সেকেন্ড হাফে শুভাশিস বোস 61 মিনিটের মাথায় অবশ্যই কর্নার কিক থেকে একটা গোল, মানে বল পায়, যেটা গুরমিত সিং ঠিকমতো সেভ করতে পারেনি। সেখান থেকেই সেই সুযোগটাকে কাজে লাগায় শুভাশিস বোস 61 মিনিটের মাথায় গোলটা করে। তার ফলে 2-2 গোলে সমতায় ফেরায় মোহনবাগান দল। এবং আজকের ম্যাচেও কিছু পরিবর্তন মোহনবাগান দলকে অনেকটাই আক্রমণাত্মক ফুটবল খেলতে সাহায্য করে, যেরকম কামিংস, সাহাল দুজনে একসাথে নামার পর মোহনবাগান দলকে অন্যরকম দেখাচ্ছিল সেকেন্ড হাফে, যার ফলে শুভাশিস বোস গোল করে এবং তার গোলে সমতায় ফেরানোর পর মোহনবাগান দলের হয়ে কামিংস 87 মিনিটের মাথায় দুর্দান্ত একটা ফিনিশ করে এবং তার গোলেই, তার ওই গোলটাই ছিল জয়সূচক গোল। আর 3-2 গোলে North East United দল শেষ অবধি এই ম্যাচে পরাজয়ের শিকার হয়। আর মোহনবাগান দল কিন্তু 3-2 গোলে এই ম্যাচে North East United দলকে হারিয়ে জয় পায়, যেখানে জ্যামি ম্যাকলারেনকে অবশেষে আমরা কিন্তু খেলতে নামতে দেখেছি। জ্যামি ম্যাকলারেনের অবশ্যই যেরকম দেখে মনে হচ্ছিল, যেটুকু সময় পেয়েছে, একটা পজিটিভ স্ট্রাইকার দেখে মনে হচ্ছিল, কারণ সব বলের জন্যই চেষ্টা করছিল যাতে তিনি সব বল পায় এবং সেখান থেকে কিছু আক্রমণাত্মক ফুটবল খেলে আক্রমণ তৈরি করে বা গোলের জন্য সুযোগ তৈরি করে বা গোল করে। এমনকি তিনি একটা সহজ সুযোগও পেয়েছিল, কিন্তু North East United দলের যা ডিফেন্স, সেই ডিফেন্সকে কিন্তু সেইভাবে আর কি ভাঙতে পারেনি তার ওই শটটা। তো সব মিলিয়ে দুর্দান্ত একটা ম্যাচ আমরা উপভোগ করেছি। কিন্তু মোহনবাগান দলের মাঝ মাঠে যেটা দেখা গেছিলো শুরু থেকে, সেটা হচ্ছে মাঝ মাঠে কিন্তু ম্যান শর্ট হয়ে যাচ্ছিলো, যেখানে আপুইয়া এবং থাপা দুজনে একসাথে একটু ডিপ ডিফেন্সিভ ফুটবল খেলছিল, মানে ডিফেন্ডারদের সাহায্য করার জন্য একটু নিচের দিকে খেলছিল। তো অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে কে খেলছিল এটা বোঝা একটা মুশকিল হয়ে যাচ্ছিলো, কারণ স্টুয়ার্ট এবং দিমিত্রি পেট্রাটাস বারবার উপরের দিকে দুই পাশে দুইজন সরে সরে খেলছিল, কিন্তু মাঝ মাঠটা ওই জায়গাটাই একটু ফাঁকা ফাঁকা লাগছিল। তো সেইখানে কিছু ভুল ছিল, ছোট্টখাটো ভুল, যেগুলো শুধরে নিলে পরের ম্যাচ আরও কিন্তু মোহনবাগান দলের জন্য সহজ হয়ে যাবে এবং আরও ভালো পারফরমেন্স করতে পারবে।